আসসালামু আলাইকুম। দেখতে দেখতে এক বছর চলে গেল HSC 27 batch. খেলাছে আগের বছর পড়াশোনা শুরু করছিলা, বলছিলাম না খুব দ্রুত টাইম যাবে, চলে গেছে না? হ্যাঁ চলে গেছে। অলরেডি 2026 চলে আসছে এবং 27-এ তোমার নিঃশ্বাস নেওয়ার আগে অর্থাৎ নেক্সট ইয়ারেই কিন্তু তোমরা তোমাদের HSC পরীক্ষা দিবা, অ্যাডমিশন দিবা। Feel old yet? আচ্ছা, চিন্তার বিষয় নাই, আমরা আছি। আজকের এই ভিডিওতে তোমার 2027 সালের শুরু থেকে আসলে কিভাবে পড়াশোনা করবা, কি কি প্ল্যান করবা, সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। ডিয়ার HSC 27 batch, অলরেডি উত্তেজনা কিন্তু মিনিমামে নামে আসছে, তাই না? শুরু থেকে যতটা এনার্জি ছিল, সময় যাওয়ার সাথে সাথে এনার্জিগুলো অনেক কমে গেছে এবং সামনে আরো কমবে, কিন্তু এনার্জিটাকে আমাদেরকে আরো একবার ব্যাক আনতে হবে, ঠিক আছে? আমরা প্রথমে এই ভিডিওটা শুরু করি একটা কোশ্চেন দিয়ে। এই যে 26 সাল আসলো, কি পরিবর্তন হলো বলো দেখি? দিনের সময় বাড়ে গেল, তোমার ব্রেন বাড়ে গেল, তোমার এনার্জি বাড়ে গেল। আচ্ছা, টোটাল যে 25 সালটা গেল, what did you gain? কি চেঞ্জ হয়েছে তোমার মধ্যে? কতটুকু পড়াশোনা তুমি করছো, কয়টা চ্যাপ্টার শেষ করছো তুমি বলো দেখি বাবা? তোমাকে যে ডে ওয়ান থেকে বলতেছিলাম যে দ্রুত পড়ো, দ্রুত পড়ো, সিলেবাস আগাও, সিলেবাস আগাও, হলপ করে বলতে পারি যতজন ভিডিও দেখতেছো মেজরিটি মানুষ, 90% মানুষজনের 3টার বেশি চ্যাপ্টার হয় নাই, এবং অনেকে এখনো বাংলা, ইংলিশ, আইসিটি এগুলা ধরও নাই। সো কি মনে হয় 26 এসে সব চেঞ্জ হয়ে যাবে নাকি? 26 এসে একদম খেলে দিবা, হিউজ কামব্যাক দিয়ে দিবা, তারপর জানুয়ারি যাবে আবার ফুস নাই। সো বুঝতে হবে যে একটা নতুন বছর সিম্পলি জাস্ট একটা ডেট, মানে 1/1/26, এই যে এই পার্টটুকু জাস্ট চেঞ্জ হয়েছে। চেঞ্জ অ্যাকচুয়ালি তোমার নিজের মধ্যে হওয়ার কথা। নতুন বছর উপলক্ষে চেঞ্জ হবা, তাহলে কি ফেব্রুয়ারিতে যা চেঞ্জ হওয়া যাবে না, তাই না? মনে রাখতে হবে। এবং এই ভিডিওটা যখন আমি বলতেছি সবাই কমেন্ট করবে এখনই, বলো দেখি পরিবর্তন হওয়ার, কামব্যাক দেওয়ার সবচেয়ে রাইট টাইম কোনটা? নিউ ইয়ার, কালকে, আজকে রাত 8টায়, 10টায়, 12টায়? নো, কামব্যাক দেওয়ার সবচেয়ে ভালো টাইম হলো রাইট now. সবাই কমেন্টে লেখো, যদি কামব্যাক দিতে চাও কমেন্টে লেখো রাইট now. তাহলে প্রথম কাজ তোমার। অর্থাৎ তুমি যদি 2026-এ পরিবর্তন চাও, পরিবর্তনটা তুমি নিজেই, পরিবর্তনটা তোমার ডেইলি হ্যাবিটস। নাহলে দেখা যাবে 2025-এর মতো 2026-এ চলে যাবে and you will gain nothing but shit. এখন হয়তো বা বুঝতে শিখছো যে তোমার কলেজ তোমাকে নিয়ে থোড়াই কেয়ার করে। কলেজ অলরেডি হাফ ইয়ারলি বা কলেজের একটা এক্সামের ডেট দিয়ে দিছে, যেখানে যে সিলেবাস দিছে সে সিলেবাসের হয়তো বা 50% তোমার কলেজে পড়ায়নি, unless you are from a very reputated institution, right? So নিজেকে পড়তে হবে, নিজেকে আগাইতে হবে, নিজেকে আগাইতে হইতো, যেটা তুমি কখনো করো নাই, তাই না? আচ্ছা, সো পরিবর্তনটা কি নিজের মধ্যে। এখন আসি আমরা আমাদের আসল আলোচনায়। সো প্রথমত আমাদের 2026-এর আসলে গোল কি কি হইতে হবে অ্যাজ এ ব্যাচ HSC 27 আমাদের গোল কি? আমাদের অ্যাজ অলওয়েজ যে গোলটা থাকে সেটা হলো সিলেবাস শেষ করা।
অর্থাৎ এতদিন যা করছো করছো, 2026-এর শেষেও যদি তোমার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার না শেষ হয়ে থাকে বাবা, তুমি 27-এ যে কি মারাটা খাবা এটা তুমি জানো না। তাই যারা যারা সাইকেল চালাইতেছিলা, এইসবে ডিপেন্ডেন্ট ছিল, এখান থেকে বের হও, নাহলে জীবনে শুধু দুঃখ না, সামনে কঠিন দুঃখ আছে বাবা, কঠিন দুঃখ আছে। তোমাকে দ্রুত আগাইতে হবে, সিলেবাস দ্রুত শেষ করতে হবে। দ্বিতীয় যে গোলটা 2026-এ থাকা উচিত সেটা হলো যে আমাদের টেস্ট পেপার সলভিং আমাকে শুরু করতে হবে এবং আমাকে এমসিকিউর জন্য আলাদাভাবে পড়তে হবে। এই দুইটা জিনিস আমরা প্রথম দিকে করি না, প্রথম দিকে ম্যাচুরিটি থাকে না। সো এই জিনিসগুলো শুরু করতে হবে। এবং তৃতীয় এবং সর্বশেষ গোল, আমাদেরকে এখন অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে। অর্থাৎ এখনো যদি তুমি ফিক্স না করতে পারো যে তুমি বুয়েটের কোচিং করবা না মেডিকেলের কোচিং করবা না ভার্সিটি ইউনিটের কোচিং করবা না ডি ইউনিটের করবা, তো দুটো সিনারিও আছে, হয় তুমি তিনটাতেই চান্স পাবা, না হয় তুমি একটাতেও চান্স পাবা না। 99.99% কেসে সেকেন্ড অপশনটা রাইট। সো এখনই ফিক্স করে ফেলতে হবে যে আমি কিসের কোচিং করব, আমি কিসের পড়তে চাই, এবং সেটার জন্য এখন থেকে হালকা করে হইলেও পড়াশোনা শুরু করতে হবে। এই তিনটা জিনিস হলো 2026-এর গোল। 2026-এ আসলে তোমার জীবনে কি পরিবর্তন আনতে হবে? প্রথম কথা হইলো, এই যে আমাদের কোর্সের সাথে খুব সুন্দর মতো একটা মাস্টার প্ল্যান দেওয়া ছিল, তাই না? এক বছরের রেগুলার মাস্টার প্ল্যান ও ডেইলি রুটিন দিছিলাম, রাইট? তোমরা তো প্রায় 13,000+ মানুষজন অলরেডি যুক্ত আছো, এবং আজকে এই ভিডিও দেখে অ্যাটলিস্ট আমি জানি 250 জন আরো ভর্তি হবা। প্রবলেমটা হলো এই যে রুটিনটা দিছিলাম, রুটিনটা ফলো করছিলাম? প্রথম মনে হয় 10 দিন পড়া হয়েছে, তারপর কি হয়েছে ভাইয়া? আবার ডাউন। সো যখনই তুমি রুটিন করো কোনো কামের কাম হয় না। এটা রিজনটা কি জানো? রিজনটা হলো you are not accountable brother or sister. অর্থাৎ তুমি যদি আজকে থেকে প্রতিদিনের নিজের কাজ এবং পড়াটা লেখা শুরু করো এবং জাস্ট সিম্পলি একটু কনসিয়াসলি ট্র্যাকিং করবা যে কি how much time you are wasting, you will be amazed, you will be astonished যে তুমি এত অ্যাবনর্মাল অ্যামাউন্টের টাইম রেগুলার বেসিসে ওয়েস্ট করো যে you will be amazed. তুমি এতটা টাইম ওয়েস্ট করো কল্পনা করতে পারবা না। তুমি জাস্ট তোমার টাইম ওয়েস্টটাকে 26-এর টার্গেট করো, হাফে নিয়ে আসবা, এবং তুমি তোমার প্রতিদিনের কাজের জন্য পড়ার জন্য নিজেকে অ্যাকাউন্টেবল করবা। প্রতিদিনের শুরুতে প্ল্যান করবা আজকে এগুলা এগুলা পড়বো এবং রাতে আসে রিভিউ করবা। জাস্ট সিম্পলি অ্যাকাউন্টেবিলিটি যে আমি প্রতিদিনে এই টার্গেটগুলো আমাকে কমপ্লিট করতেই হবে, এইটার জন্য তোমার এফিসিয়েন্সি ইনশাআল্লাহ অ্যাটলিস্ট 2x বাড়ে যাবে ইনশাআল্লাহ।
সো যারা যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্স কিনছো, প্লিজ বি অ্যাকাউন্টেবল, প্লিজ পড়ো। আর যারা যারা কিনো নাই, 14 জায়গায় পড়ে বেড়াইছো, এখন তো অ্যাটলিস্ট নতুন বছরে আসে রিয়েলাইজেশন হওয়া উচিত যেখানে আমার 6টা চ্যাপ্টার হওয়ার কথা ছিল, যেখানে আরো 6 মাস আগে পড়া শুরু করছি, পার চ্যাপ্টার 1 মাস করে টাইম পাই আমি পড়তে পারি নাই, তাইলে আমি কেন দ্রুত আগাবো না? যারা এক বছরে সিলেবাস শেষ করার স্বপ্ন দেখতেছো, একটা প্রোগ্রামেই সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সাথে math solving, test paper solving, অ্যাডমিশনের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর ক্লাস এক্সাম সব আছে। একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এনরোল করো, কুপন হলো EDGE30, অন্য যে কোনো কুপন চাইলে পেজে মেসেজ দিও। নতুন বছরে যদি নতুন কোনো কিছু শুরু করতে চাও, that should be this, this thing can change your life. এরপর আসি, সেটা হলো ভাইয়া আমাদের সামনে তো হাফ ইয়ারলি এক্সাম, আগামী 2-3 মাস পরে, অনেকের ক্ষেত্রে এখনই, অনেকের ক্ষেত্রে কলেজে এটাকে হাফ ইয়ারলি বলতে পারে, ইয়ার ফাইনাল বলতে পারে। মুদ্রা কথা হলো ভাইয়া কলেজে এক্সাম শুরু হবে সামনে। কলেজের এক্সামের জন্য প্রথম সাজেশন হলো ভাইয়া সিরিয়াসনেস। তুমি যদি ভাবো যে আরে কলেজের এক্সাম দিয়ে কি হয়, এটা না দিই পরের এক্সামে করব, আমি বলবো you go there, you give it your best. তুমি যদি ফেইলও করো, you are doing something. Fail করো better rather than being unserious. Serious হয়ে প্রিপারেশন নিয়ে ফেল করা বেটার কলেজের এক্সামে রাদার দেন বিং আনসিরিয়াস। চুরি করে কলেজের এক্সামে ফার্স্ট হচ্ছে অ্যাপিয়ার করে ফেল করাটা বেটার 1000 টাইমস। মনে রাখতে হবে যারা কলেজের এক্সামে ভালো করে, the morning shows the day. অর্থাৎ আমাদের দিনাজপুর সরকারি কলেজে যারা যারা আমরা কলেজে পজিশন করছিলাম, ইভেন পরবর্তী প্রত্যেকটা ব্যাচে যারা যারা কলেজে পজিশন করে তারাই কিন্তু অ্যাডমিশনে ভালো ভালো জায়গায় চান্স পায়। সো কলেজের এক্সামটা আমাদের সিলেবাস শেষ করার একটা উপলক্ষ, খুবই সুন্দর একটা টার্গেট যে আমার কলেজে এই সিলেবাসে পরীক্ষা হবে, তোমার টার্গেট হবে আল্লাহ যদি তোমার হায়াত রাখে থাকেন, উনি যদি তোমার হায়াত রাখে তাইলে আমাকে এগুলা কমপ্লিট করে পরীক্ষাটা আমি দিবই। এবং কলেজের টার্গেট হবে যে আমি কলেজে টপ করব, যেভাবে হয় হোক, অ্যাটলিস্ট টপ টার্গেট করলে অ্যাটলিস্ট কাছাকাছি যাবা। কলেজের এক্সামে কিভাবে ভালো করা যায়, আমাদের খুব সিম্পল সাজেশন দিব, মনে রাখবা। এই একটা কাজ করো বাবা, আমি জাস্ট তোমাকে দুইটা জিনিস দেখাই দিব, জাস্ট দুইটা জিনিস দেখাই দিব, 100 100 কলেজ কোপাই দিয়ে আসবা। তুমি কলেজের পরীক্ষায় যদি ভালো করতে চাও, যে সকল চ্যাপ্টার আছে না তোমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে তুমি কিছু ক্লাস পাবা, টেস্ট পেপার সলভিং। তুমি সিম্পলি টেস্ট পেপার সলভিং এর ক্লাসগুলো করে যাও, কোপায় ভাঁজ করে রাখে দিয়ে আসবা। আরেকটা যেটা, সেটা হলো তোমাদের কলেজে এই কোর্সের মধ্যে দেখবা ভার্সিটি এ ইউনিটের অ্যাডমিশন ক্লাস আছে।
এগুলা হলো তোমার এমসিকিউ প্রিপারেশন ক্লাস। এই ক্লাসগুলো করে যাওয়া, 25-এর মধ্যে ইনশাল্লাহ 15 আপ থাকবে, 20 আপ থাকবে ইনশাল্লাহ। সর্বশেষ যেটা সাজেশন সেটা হলো ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের অ্যাটলিস্ট 20টা 20টা করে 40টা মডেল কোশ্চেন সলভ করে যাওয়া যে কোনো জায়গা থেকে। তোমার যদি এই তিনটা সিম্পল পয়েন্ট তুমি কোর্স থেকে করে যাও, 100% ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কলেজের এক্সাম ভাঁজ করে দিয়ে আসবা। কলেজের এক্সামে স্যারেরা কিচ্ছু করে না, জাস্ট বিগত বছরের কোশ্চেন থেকে প্রশ্ন তুলে দেয়, আর কিচ্ছু করে না। মেজরিটি কলেজে এটা করে। হ্যাঁ, কিছু কলেজ খুব ইউনিক কোশ্চেন্স করে। If you are talking about NDC, HCC, তাহলে that's a different story. ওগুলার ক্ষেত্রে ইউনিকনেস লাগবে, থিওরি ডেপথ লাগবে। স্টিল ওই কোশ্চেনগুলো টেস্ট পেপার মেডিজি থেকে আসবে মেজরিটি। সো কলেজে যারা ভালো করতে চাও এই ফিচারগুলোতে ফোকাস দিও, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা একটু সাবজেক্ট ওয়াইজ চ্যালেঞ্জেস নিয়ে কথাবার্তা বলি। তোমাদের এখন তো মেইন কনসার্ন হলো physics, chemistry, math and biology, right? ম্যাথের ক্ষেত্রে এখন থেকে যেটা শুরু করবা সেটা হলো ভাইয়া টাইপ ওয়াইজ সলভিং। অর্থাৎ তুমি যাতে কেতাবের বইয়ের প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা টাইপ বুঝতে পারো যে এই টাইপটা এমনে করব। তাহলে এখন থেকে তোমার যেটা হবে 2000 ম্যাথ কমে 200টাতে আসবে। প্রতি ম্যাথে 10টা করে উদাহরণ থাকলে একটা ম্যাথ পারি, তার মানে বাকি 10টাই পারবো। এইটা শুরু করবো এখন থেকে। তুমি বায়োলজির ক্ষেত্রে যেটা শুরু করবা যে কোশ্চেন অ্যান্সার আকারে পড়বা। বায়োলজি তুমি বুঝতেই পারতেছো যে সিকিউ আকারে আসে না, ডিরেক্ট প্রশ্ন দেয়, উত্তর লিখতে হয়। সিকিউ থাকলেও আলটিমেটলি উত্তর এমনি আসে। সো আমাদের একটা বই আছে বায়োলজি নোটস, কি মানে বায়োলজি নোটস, ওই বইটা ঠাটা মুখস্থ করো, বায়োলজি পার। এমসিকিউর জন্য মূল বই পড়তে হবে, সমস্যা নাই সেটা। ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে এখন থেকে যেমন থিওরি ক্লিয়ার করবা, এইটা নিয়ে কোনো কনফিউশন নেই যে থিওরি ক্লিয়ার করতে হবে, no doubt about that. But আরেকটা কাজ শুরু করো বাবারা এখন থেকে, you will thank me later very soon. এই যে কিউএনএইচ সেশন আছে না, এটা তো তুমি দেখো আমি সব জায়গায় মার্কেটিং করি এটার, হ্যাঁ। সো এই যে কিউএনএ এইচএসসি সাজেশন বইটা, এখানে তুমি প্রতি চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকসগুলো দেখতে পাবা। যে কোনো একটা চ্যাপ্টার যদি আমরা বের করি, say to say this one, যে কত কত সালে কোন কোন কোশ্চেন আসছে এই চ্যাপ্টার থেকে। জাস্ট সিম্পলি ফিজিক্স কেমিস্ট্রিতে টপিক ওয়াইজ অ্যানালাইসিস করো। অর্থাৎ এখন থেকে চুজ করবা যে আমি সবই পড়বো, but I should be strong on the important topics. এই কাজগুলো করলে তুমি দেখবা যে তোমার চারটা সাবজেক্ট ড্রাস্টিক্যালি ইমপ্রুভ হচ্ছে। আইসিটির জন্য এখন থেকে আইসিটির এমসিকিউ এর উপর ফোকাস দাও, সিকিউ পার হয়ে যাবা, সিকিউ আইসিটি নোট পড়লে হয়ে যাবে। ইংলিশ ফার্স্ট আর সেকেন্ড পেপারের জন্য এখন থেকে মডেল কোশ্চেন দেওয়া শুরু করো, অ্যাটলিস্ট সপ্তাহে দুইটা করে মডেল টেস্ট দাও। বাংলা প্রথম পত্রের জন্য মূল বই রিডিং পড়ো, গাইড বই থেকে এমসিকিউ পড়ো। বাংলা দ্বিতীয় পত্রের জন্য সিম্পলি কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র আছে, এই একটা বই পড়ে যাও ভাই, আর কিচ্ছু লাগবে না। এখানে যা যা বললাম প্রায় সবগুলা ম্যাটেরিয়ালস এই কোর্সের ভিতরে আছে ইনশাআল্লাহ, সবগুলো আছে, এখানে যা যা বলছি সব আছে, ঠিক আছে? সো সাবজেক্ট ওয়াইজ এই চ্যালেঞ্জেসগুলো একটু ফাইট করার চেষ্টা করো। এরপরে আমরা 2026 সালের একটা মাস্টার প্ল্যান রুটিন করি। চলো, 26 সালে আসলে আমরা কিভাবে পড়ব। সো 26 সালকে আমি দেখাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, দিকে হলো May, June, July, August, September, October, November, December. আমি তিনটা গ্রুপ করছি এখানে, ঠিক আছে? আমাদের প্রথম 4 মাসের টার্গেট হবে আমাদের PCMB academic total complete করে ফেলা। হ্যাঁ, সাথে অন্যান্য পড়া, কোচিং টোচিং সব চলবে ভাইয়া। এটা আমি বলছি নিজের টার্গেট, নিজে কমপ্লিট কেমনে করবো I don't know, করতে হবে। আমাদের মে, জুন, জুলাই, আগস্ট এই 4 মাসের টার্গেট হলো আমাদের এমসিকিউ এর যে ক্লাসগুলো আছে এবং আমাদের টেস্ট পেপার সলভিং এর ক্লাসগুলো টোটাল শেষ করে ফেলা। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আমাদেরকে টার্গেট করতে হবে যে আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আমরা তখন অ্যাডমিশন একটু চিন্তা করব, কোশ্চেন ব্যাংক সলভিং বা প্রি অ্যাডমিশন যে ক্লাসগুলো আছে এবং অ্যাডমিশন ক্লাস, যেটা আমার টার্গেট না, আমার টার্গেট যদি হয় ভার্সিটি, ভার্সিটি ক্লাস, মেডিকেল হলে মেডিকেল, যতটুক পারি ততটুকু আমি করার চেষ্টা করব, ঠিক আছে? এই যে আমি তিনটা গ্রুপ বললাম, তুমি এই টার্গেট করে আগাও, দেখবা 27 শেষ হয়ে গেছে, তোমারও মেজরিটি পড়া শেষ, 26 শেষ হয়ে গেছে, মেজরিটি পড়া শেষ, 27-এ যায় তুমি তখন এইচএসসি রিভিশনের কথা চিন্তা করতে পারতেছো, প্রি অ্যাডমিশনের কথা চিন্তা করতে পারতেছো। কিন্তু এই যদি কমপ্লিট না হয় তুমি আবারও ধরা খাবা। দেখা যাবে এরকম অসংখ্য কেসেস আমরা পাই, যেমন 26 ব্যাচে এখন এই কেসগুলো আমরা পাচ্ছি যে ওর এইচএসসি পরীক্ষার 6 মাসও বাকি নাই, বাট ওর এখনো সিলেবাসের হাফও হয় নাই, মানে 2-3 মাস বাকি আছে, ওর এখন অনেক বই খুলেও নাই। এই টাইপের স্টুডেন্ট হয়েও না, এটাই বলবো। আর আরেকটা যেটা কথা বলি, এতদিন হেলায় খেলায় পার করছো, এখন একটু সিরিয়াস হও বাবারা। তোমাদেরকে সিম্পলি জাস্ট জানা রাখি, বাংলাদেশের সব পাবলিক মিলায় সিট হার্ডলি হার্ডলি 40,000 থেকে 50,000। আর যারা বুয়েট মেডিকেল ঢাবির স্বপ্ন দেখো, বুয়েট মেডিকেল ঢাবি মিলায় টোটাল সিট 8,000 থেকে মাত্র 10,000। তোমাদের ব্যাচে এইচএসসি পরীক্ষা সায়েন্স থেকে দিবে 2.5 লাখ মানুষজন, 2.5 লাখ, অর্থাৎ তোমাদের মধ্যে 2 লাখ মানুষজন কোনো পাবলিক ভার্সিটির বারান্দায়ও যাইতে পারবে না। তোমাদের মধ্যে 2,40,000 মানুষজন বুয়েট মেডিকেল ঢাবির বারান্দায়ও যাইতে পারবে না। Let that sink in. এবং এটা শুধু অ্যাডমিশন সিনারিও বললাম। লাস্ট ইয়ার এইচএসসিতে জিপিএ 5 পাইছিল মাত্র সম্ভবত 72,000-এর মতো মানুষজন, মাত্র 72,000 মানুষজন, অর্থাৎ 1,80,000 মানুষজন তোমরা জিপিএ 5টা পর্যন্ত পাবা না। বুয়েট মেডিকেলে ভর্তি হওয়ার, ভর্তি পরীক্ষা দেওয়ার কথা তো অনেক পরে আসলো।
সো তুমি বুঝো যে তুমি কিন্তু ডে বাই ডে গর্তে ঢুকতেছো। এখন it's your choice যে গর্ত থেকে উঠবা কিনা, তুমি কোর্সটা কিনবা কিনা, তুমি বইটা কিনবা কিনা, তুমি চেঞ্জটা আনবা কিনা। মনে রাখবা, চেঞ্জ কখনো নতুন বছর দেখে আসে না। চেঞ্জ আসে যখন তুমি নিজে ডিসাইড করো যে এইবার পরিবর্তনটা আসবে, and you stick to it no matter what happens. Best of luck, নতুন বছরের শুভেচ্ছা, ভালো মতো পড়ো। কোর্স, বই সব কিছু লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। টাটা।